আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে গ্রামের সকালবেলা ভাত রান্নার ভিডিও দেখেন। তো এই যে ভাতের চাল ধুয়ে নিচ্ছে, গরুর ভাতও আবার রান্না করা হবে ওই পানির ভেতরেই, মানে গরুর খুদের ভাত রান্না করা হবে, সেজন্য পাতিলে দিয়ে দিচ্ছে পানি চাল ধুয়ে। তো এই যে আবার চাল ধুয়ে নেওয়া হবে। চাল ধোয়াকে ভাত চড়িয়ে নেওয়া বলে গ্রামের ভাষায়। তো এই যে পাট শাক, ক্ষেতের পাট শাক, ক্ষেতের পাট শাক ধুয়ে নেওয়া হয়েছে কেটে। আর আলু চচ্চড়ি হবে, আর খাসির মাংস রান্না হবে। তো এগুলো সব ধুয়ে রাখছে। ওই যে পাতিলে খাসির মাংস দিয়ে দিছে অলরেডি মেখে। এই যে দেখেন মাটির লেপ দিবে, সবার বাড়িতে এরকম মাটির একটা পাত্রে করে আবার মাটি রাখে, সেটা দিয়ে এভাবে লেপ দেয়, পাতিলে লেপ দিচ্ছে। যে লেপ দেওয়া শেষ। আর গরুর পাতিলে লেপ দেয় না, কারণ গরুর পাতিলে অলরেডি কালি হয়ে গেছে। তো এখন এই যে চালের ভেতরে পানি দিয়ে নেওয়া হবে পরিমাণ মতো। সবাই মার গালানো ভাতই খায়, এই জন্য মার গালায় সবাই, গ্রামের সবাই। মার গালানোর পর সেই মার গরু ছাগল খায়। তো গ্রামে সবাই মানে সকালবেলা রান্নার জন্য সবারই প্রস্তুতি নেওয়া শেষ। এখন বাজে 7টা, তো 7টার ভেতরই সবার রান্না শেষ হয়ে যায়। তবে আজকে একটু দেরি হয়ে গেছে। সকালবেলা সবাই রান্না করে, দুপুরে খুব কম মানুষই রান্না করে। যারা হয়তো সকালবেলা দুই একদিন পান্তা খায় তারা শুধু রান্না করে দুপুরবেলা, আর যারা মানে ভাত রান্না করে তারা সকাল দুপুর রান্না করে খায়, মানে সকাল দুপুর আর রাতে গিয়ে আবার কোনো ভর্তা বা ভাজি করে খায় তারা। এই যে দেখেন গরুর খুদ দিয়ে নেওয়া হচ্ছে, মানে এটা গরুর খাবার, গরুর চাল, ভাঙ্গা যে চাল থাকে সেই চাল গরুর খাবার, তো সেটা দিয়ে নেওয়া হচ্ছে। গ্রামে প্রতিটা ঘরে ঘরেই গরুর খাবার তৈরি হয়, মানে সবারই গরু আছে, গরু ছাগল। এই যে রান্না উঠাই দেওয়া হলো, তো এখন রান্না করে নেওয়া হচ্ছে খাসির মাংস আর চচ্চড়ি। এখনো শাক দেওয়া হয়নি।
দেখি কি কি, দেখি কি কি দিছ। এই যে এটা কি দিয়ে?
এটা হচ্ছে আলু আর খাসি।
ও আর খাসির মাংস। আর ওই
এ পাশে ভাত, আর এ পাশে গরুর খাবার।
পাশে ভাত আর গরুর খাবার হচ্ছে,
এই যে গরুর খাবার।
গরুর খাবার হচ্ছে। আর শাক এখনো হয়নি। তো এই যে রান্না বান্না প্রায় শেষের দিকে, এখন শাক ভাজি করলেই হয়ে যাবে। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।